গাইস লাংলকে আমরা এখন দেখুন, বান্দরবান বাংলাদেশের এক অপূর্ব সৌন্দর্যের ভাণ্ডার। এর পাহাড়, নদী, ঝর্ণার গ্রামীণ জীবনের মেলনবন্ধন একে প্রকৃতির এক স্বর্গরাজ্য পরিণত করেছে। সারি সারি সবুজ পাহাড় আর সেই পাহাড়ের বুক চিরে বয়ে গেছে সাঙ্গু নদী। মারমা, চাকমা, ম্রো, ত্রিপুরা, খিয়াং সহ বিভিন্ন পাহাড়িদের জীবনযাত্রা এর সৌন্দর্যকে আরও বাড়িয়ে দিয়েছে। কত ভাষা, কত সংস্কৃতি আমাদের এই বান্দরবানে। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো বাংলাদেশের সবচেয়ে বড় ঝর্ণা এবং ভয়ানক সাঙ্গু নদী অতিক্রম, সাথে পাহাড়ের একদম গহীনে মারমাপাড়া সাঙ্গোডং। সেখানে কিভাবে যাবেন, কোথায় থাকবেন, কি খাবেন, সবকিছুই থাকছে আজকের ভিডিওতে। তাই ভিডিওটি শেয়ার করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। So good morning guys and welcome Bandarban. আমরা আছি একদম গহীনে তেন্দু এবং সামনেই হচ্ছে সাঙ্গু রিভারটা দেখতে পাচ্ছেন। আর আজকে এইখান থেকে আমাদেরকে যেতে হবে লাংলক মাউন্টেন, মানে ওয়াটারফলস, যেটা হচ্ছে বাংলাদেশের সব থেকে উচ্চ ওয়াটারফলস। যাই হোক, আমরা এখন আছি এরকম একটা মাসানে, এখানেই কালকে সারা রাত ঘুমাইতে হয়েছে উইদাউট মশারি, মানে এত মশা ছিল ভাই, অনেক কষ্ট করে মানে ঘুমাইছি আর কি। এই যে সবাই এখন রেডি হচ্ছে, এই যে কাদের ভাইয়া, ওইদিকে নিয়াজরা আছে, ওই পাশে আরো ভাইয়ারা আছে। তো যাই হোক, এটা আমার জীবনের অন্যরকম অ্যাডভেঞ্চার। আমি কখনো এইভাবে ট্যুর করি নাই, তো আমি নতুন কিছু শিখতেছি, এখানকার সংস্কৃতি, ভাষা, এখানকার যারা মারমারা আছে তাদের ভাষা, এভরিথিং। ওকে, আমাদের ট্রেকিং করে যাইতে হবে। প্রথমে আমরা নৌকায় যাব, এরপরে ট্রেকিং করে যাইতে হবে। সব ডিটেলস থাকছে আজকের ভিডিওতে, আপনারা কিভাবে যাবেন বা এটা আমাদের বাংলাদেশের কেমন সুন্দর জায়গা। এছাড়া এই সাঙ্গু রিভার কিন্তু অনেক উত্তাল। Okay, let's go. Finally এখন আমাদের নৌকাটা কিন্তু ছেড়ে যাবে বাঘের মুখ, ওখানে যে আমাদের আবার ট্রেকিং শুরু। এই যে এই নৌকাগুলোই কিন্তু এই সাঙ্গু নদীতে চলাচল করে এবং আপনি যখন থানচি থেকে আসবেন এই নৌকাগুলো দিয়েই আসতে পারবেন। আর পানির স্রোতটা দেখুন, ওই পাশ থেকে কিন্তু সেই রকম স্পিডে পানিগুলো নামতেছে। এবং এই যে এই পাশেই কিন্তু হচ্ছে আপনার থানচি। আর মাউন্টেনগুলো দেখুন সব কিন্তু মেঘে ঢেকে আছে ও পাশেও। ওকে, আমরা রওনা হই, এরপর ইনশাল্লাহ সামনে যত অ্যাডভেঞ্চার ট্রেকিং আছে সবগুলো আপনাদেরকে দেখাবো, কিভাবে যাবেন, কোথায় কি করবেন বা কি কি আছে দেখার এভরিথিং। রওনা হলাম এরকম নৌকায়, সামনে দেখুন, হাই রে, এ নিয়ে কেমন লাগতেছে দেখুন ভাই।
ভোর ছয়টার সময় তিন্দুপাড়া থেকে রওনা হয় লাংলক ঝর্ণা দেখার জন্য। বলা হয় বাংলাদেশের সবচেয়ে সুন্দর ও বড় ঝর্ণা এটি। তবে তিন্দুপাড়া থেকে নৌকা করে সাঙ্গু নদী ধরে লাংলক ঝর্ণার পথে যাত্রা করা সত্যি এক মনোমুগ্ধকর পরিবেশ। সাঙ্গু নদীর স্রোত ও ঢেউ যেন এক রোমাঞ্চকর অভিজ্ঞতা। দুপাশে সারি সারি সবুজ পাহাড়, ঘন জঙ্গল আর মাঝে মাঝে ছোট ছোট ঝিরি ঝর্ণার দেখা মেলে। নদীর কিনারায় পাহাড়ি গ্রামগুলো সাদা সিধে জীবনযাপন চোখে পড়ে। ভোরবেলায় নদীর উপরে হালকা কুয়াশা ভেসে বেড়ায়, মনে হয় যেন সাঙ্গু নদীর ঘুম ভাঙছে ধীরে ধীরে। বলা হয় এই নদী বান্দরবানের প্রাণ। এই নদী যেন পাহাড়ের বুক চিরে বয়ে চলা এক অনন্ত স্রোতের সুর। ছোট একটি নৌকায় আমরা আটজন ছিলাম। তবে এখানকার পাহাড়ি মাঝিদের অনেক সাহস এবং অভিজ্ঞতা, কারণ এই অঞ্চলের সাথে সরাসরি রোড যোগাযোগ ব্যবস্থা নেই, সবাইকে পানি পথেই যেতে হয়। এমনকি কৃষি, চাষাবাদ, আম, কাঁঠাল, বাড়িঘরের প্রয়োজনীয় জিনিসপত্র সবকিছুর জন্য একমাত্র বাহন নৌকা। যাই হোক, তবে আপনারা চাইলে সরাসরি থানচি থেকে এমন নৌকা রিজার্ভ করে তিন্দুপাড়া হয়ে বাঘের মুখ ও লাংলক ঝর্ণা ভ্রমণ করতে পারেন। তবে একটা কথা বলি, এখানকার যে লোকাল মানুষেরা আছে পাহাড়ে থেকে আম পেড়ে এরকম নৌকায় করে সাঙ্গু নদী দিয়ে তারা যায় শহরে, মানে থানচির দিকে। তো ঠিক সেই নৌকায় আমরা এখন এই সাঙ্গু নদী থেকে একটা পাড়ায় যাব। এরকম অসংখ্য পাড়া আমরা আজকে দেখব। দেখুন যে আম, যে কি আম, এবং এরকম আম পাহাড়ে কোনো রকম ফরমালিন ছাড়াই। আমরা সমভূমিতে যে আমগুলো খাই সেগুলো অধিকাংশই কিন্তু ফরমালিন, এখানে কিন্তু পাবেন না। এই যে রাজা পাথর দেখছেন। তবে এটা যদি অন্যান্য দেশে হতো, চায়না বা ইন্ডিয়া অথবা নেপালে, তাহলে এখানে জিপ লাইন করে দিত। কিন্তু আসলে বাংলাদেশ অনেক কিছু আছে, বাট ওইরকম প্রস্তুতিটা নাই। ও হচ্ছে পৌঁছায় গেছি বাঘের মুখ। বাট এই দিক দিয়ে কিন্তু আপনি রেমাক্রি, ছোট মধু, বড় মধু পর্যন্তও যেতে পারবেন, আরো অনেক দূর যেতে পারবেন গহিনে। এটা হচ্ছে লাস্ট আমাদের, আর ওই পাশ দিয়ে কিন্তু রেমাক্রি যাওয়া যায়। ও, এটাকে বলা হয় বাঘের মুখ। এবং বিশাল বড় এইরকম একটা বট গাছ, আর ঠিক এইখানে নৌকাটা দাঁড় করাইলো। এটা কিন্তু লম্বায় অনেক।
ওকে, এখান থেকে কিন্তু ট্রেকিং শুরু। এবং আসার সময় অবশ্যই পানির বোতল, তারপরে কেক, বিস্কিট এইগুলো আনবেন, কারণ যখন ট্রেকিং করবেন তখন তখন কিন্তু অনেকটাই হাঁপাই যাবেন, খিদা লাগবে, পানি পিপাসু লাগবে। সো এগুলো সঙ্গে করে বহন করবেন। তো আসলে বাঘের মুখ থেকে মানে সাঙ্গু নদী থেকে এটা হচ্ছে খুমিপাড়া যাওয়ার জন্য এই রাস্তাটা, সিঁড়ি। আর এটা হচ্ছে বাঘের মুখ পাড়া। আপনারা জানেন যে এখানকার মানুষেরা এরকম মাচার ঘরে থাকে আর কি, অনেক উঁচা করে। এই যে দেখেন কি উঁচা ঘর। এই পাশে দোকানও আছে কিছু খাওয়া দাওয়ার জন্য, একদম প্রবেশ মুখেই ছোট্ট দোকান। বাট এখানে কিন্তু ওইরকম ইলেকট্রিসিটি থাকে না, ওরা কিন্তু সোলার প্যানেলের মাধ্যমে সরবরাহ করে, মানে সূর্য থেকে। তো যদি সূর্যের আলো বের হয় তখনই কিন্তু এই ঘরগুলো আলোয় আলোকিত হবে, তা না হলে সারা রাত এরকম আপনার অন্ধকার। এখানে ঘুমানোর জন্য আরও একটা স্পেস, ছোট দোকান, এই পাশে বারান্দা, এইদিকে কিন্তু আরও আরেকটা রুমে যাওয়ার রাস্তা।
এখানে না, এখানে না, সব ওদিকে।
এটা কি?
ওটা একটা রুম থাকার জন্য।
আচ্ছা আমি একটু রুমটা দেখাই।
এদিকে আসবো না, ওখানে বসো।
এই যে এদের রুমটা দেখুন, এটা কিন্তু দারুণ। হুম, এই যে সাঙ্গু রিভারটা, এবং এই যে এই মাসার যে রুমগুলো দেখছেন, এখানে এসে অনেকে স্টে করে, দশজন পনেরো জন এসে দেখা যাচ্ছে এখানে থাকতে পারবে, কোনো সমস্যা নাই। হয়তো ভাড়া কত, জনপ্রতি দুইশো টাকা এরকম নিতে পারে। তো আমরা হচ্ছে ছয়জন আছি, কালকে রাতে এরকম মাছাই ছিলাম। মাছাটা কিন্তু অনেক বড়, এখানে বালিশ খাতা এগুলো আছে, উপরে টিন, আর এই পাশে এইরকম একটা ভিউ পয়েন্ট। তো এই যে দেখেন, এটা হচ্ছে সোলারের মাধ্যমে চলতেছে। আপনি যখন আসবেন এখানে সব কিন্তু এরকমই সিস্টেম, কোনো ওইরকম কারেন্টের তার নেই বা খুঁটি নেই যে আপনাকে ওইভাবে ইলেকট্রিসিটি দিবে। তবে এটা হচ্ছে তাদের আইপিএস থাকে, ব্যাটারি থাকে। তো যখন হচ্ছে রাত তখন কিন্তু এই আইপিএসের মাধ্যমে তারা এইভাবে লাইটের আলোয় থাকে। আবার এখানে টিভিও চলে, আর এখানে কোনো সিম চলে না, তারা হচ্ছে ল্যানের মাধ্যমে কথা বলে, যেটা হচ্ছে ইঞ্জিনিয়ার আছে আর কি, নেটওয়ার্ক সিস্টেম, ওই ফোন দিয়ে তারা কথা বলে। সো এইরকমই ব্যাপার। দেখুন ঘরগুলো বিশাল স্পেস আছে, উপরেও কিন্তু ঘর, এটাও কিন্তু ঘর। তো অবশেষে এখন এরকম গহীন জঙ্গলের ভিতরে, আর আমার একটু ঠান্ডাও লাগছে।
দেখুন, এইরকম জঙ্গলের ভিতর দিয়ে আমাকে অতিক্রম করতে হবে এবং আমার সঙ্গীরা সবাই পিছনে পড়ে গেছে। বাট এখানে তাদের জন্য ওয়েট করার মতো কোনো স্কোপ নেই, কারণ আপনাকে প্রচুর মশা কামড়াবে, আর এই মশা খুবই বিপজ্জনক, ম্যালেরিয়া হয়ে যাবে আর কি। আমরা কিন্তু ঝর্ণা শব্দ শুনতে পারতেছি। হুম ভাই, এটা হচ্ছে লেবু। ওয়াও, বাতাবি লেবু। এই যে জঙ্গলের ভিতরে দেখছেন, অনেক ধরছে কিন্তু, এখানে জোড়া আছে। হুম। তবে এখানকার স্থানীয় লোকাল মানুষদের সাথে কথা বললাম যে কোনো রকমের আপনার সাপ বা হিংস্র জীবজন্তু কোনো কিছুর ভয় নাই, আপনি নির্ভয়ে এটা ট্রেকিং করে আসতে পারেন। আপনি যখন এরকম জঙ্গলে আসবেন, দেখবেন যে ঝিঝি পোকার যে ডাক, ওইটা আপনাকে মুগ্ধ করবে। এই যে এদিক দিয়ে এখন আমাকে উঠতে হবে। হুম, তবে পাহাড়ে কিন্তু এরকম সাপের ভয়টা নাই, বিশেষ করে বান্দরবন এরিয়াতে। ফাইনালি এক ঘন্টা ট্রেকিংয়ের পরে ঝর্ণা মামার দেখা পেলাম, লাংলক ঝর্ণা। দেখুন, এখনো আমাদের অনেক গভীরে যাইতে হবে। এই যে রাস্তাটা, সবাই আসছে। তবে এখান থেকে একটা ভয়, সেটা হচ্ছে জোকের। জোক আপনাকে ধরতে পারে, জোক মানে যে পানিতে থাকে কালো করে, বাট এতটা ভয়ের কিছু নেই। আপনাদের বলেছিলাম এখানে জোকের ভয় আছে। এই যে দেখুন, এই যে জোক আমার প্যান্টে ধরছে, এই যে দেখুন। তো এটা যদি আপনার চামড়ায় ধরে তাহলে কিন্তু অনেক সময় ওরা ছুটতে চাইবে না, এটা কিন্তু ছুটতেছে না। ভাই এটা ছুড়াই দেন, এটা কেমনে? না আসতেছি, উঠবে। ও বাবা বাবা, এই যে হয়ে গেছে। ও তো এটা থেকে সাবধান, এই কারণে যদি ভয় লাগে জোককে তাহলে হাফ প্যান্ট পরে আসবেন না, ফুল প্যান্ট পরে আসবেন, ট্রাউজার বা অন্য কিছু, এবং মোজা ইউজ করবেন জুতার সাথে, বা ওই যে ট্রেকিং যে জুতাগুলো আছে যেগুলো, বা আরও আছে যেগুলো, যেগুলো ইউজ করবেন, এগুলোর বিট থাকে। একটা পুরো পাথরের উপরে এই বটগাছটা, দেখুন তার শেকড়, খুবই ভয়ানক একটা পাথর আমরা পার হচ্ছি এবং একদম কাছাকাছি।
ও ফাইনালি ভাই, ও আমরা এক ঘন্টা ট্রেকিং করে দেখুন গাইস লাংলকে আমরা এখন। দেখুন এটা আমাদের বাংলাদেশ। আর ভাই রিফ্লেকশন হচ্ছে, আমরা যে কথা বললাম পাহাড়ে লেগে ওইটা আবার বিপরীত দিকে আসতেছে। এমডি ফিজ, ওয়াও।
ওই যে বাদুর দেখছেন,
ও বাদুর কত ভাই, সামসিকা না?
তামসিকা তামসিকা ওটা ওটার নামে।
তো আমাদের এইভাবেই উঠতে হচ্ছে। হ্যাঁ ভাই আমার কিন্তু ভয় পাচ্ছে ভাই, জীবনের প্রথম। এটা সত্যি দেখি আল্লাহ কামড়াইছে যে দেখুন।
এই যে দৌড়তে ছিল মাত্র,
এটা কামড়াইলে কি ব্যথা পাওয়া যায়?
না একটু কামড়ের মতো লাগে, কিন্তু না অনেকক্ষণ।
হ্যাঁ আচ্ছা, এটা কামড়াইলে কোনো ব্যথা পায় না, কিন্তু ওরা রক্ত চোষে, কিন্তু একটু সাবধান। দেখেন গলায় কিভাবে আসছে, কানে বা এগুলো তো ভয়ে ভয়ের ব্যাপার আছে। কামড়াইছে,
উপকার আছে এটা, ভিতর থেকে নাকি বিষাক্ত রক্ত বের করে, চুষে বের করে।
বিষাক্ত রক্ত বের করে ফেলে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা।
আমি এখন কোথায় আছি দেখুন, সেই লাংলক, বাংলাদেশের সব থেকে উচ্চতম ওয়াটারফলস জলপ্রপাত। জাস্ট ভিউটা দেখুন। আর এটাই হচ্ছে সেই জায়গা, আমি একটু দেখাই। এই যে বাংলাদেশের সবচেয়ে সুন্দর ও বড় ঝর্ণা এটি, যাকে মারমা ভাষায় লাংলক বলা হয়। লাংলক শব্দের অর্থ বাদুর ঝর্ণা। আসলে এই ঝর্ণার পাশেই রয়েছে বাদুরের গুহা, এজন্যই মারমা ভাষায় লাংলক ঝর্ণা বলা হয়, যার উচ্চতা প্রায় তিনশো পঞ্চাশ ফিটেরও বেশি। আমরা বাঘের মুখ থেকে প্রায় পঞ্চাশ মিনিট দুর্গম পাহাড়ি পথ ট্রেকিং করে অবশেষে ঝর্ণার দেখা পাই। বর্ষা মৌসুমে এটি হয়ে ওঠে অতুলনীয় সৌন্দর্যের ঝর্ণা। পাহাড়ের বুক চিরে ঝর্ণা নেমে আসে সাদা আঁচলের মতো। দূর থেকে মনে হয় আকাশের মেঘ নেমে এসেছে পৃথিবীতে। একদিকে পাহাড়ের সবুজ, অন্যদিকে আকাশ ভরা সাদা কালো মেঘ, মাঝখানে ছলছল করে বয়ে চলা ঝর্ণার জল। এই তিনের মিলনে তৈরি হয় এক স্বর্গীয় দৃশ্য। কখনো ঝর্ণার ফোঁটা বাতাসে মিশে গিয়ে মেঘ হয়ে ওঠে, আবার কখনো মেঘ ঝর্ণাকে ভিজিয়ে দিয়ে তাকে আরো উজ্জ্বল করে তোলে। সত্যি বলতে আমি বাংলাদেশের সৌন্দর্য এত কাছে থেকে কখনোই উপলব্ধি করতে পারিনি।
আমি একটুর জন্যই ভুলে গেছিলাম এটা সত্যি কি আমাদের বাংলাদেশের চিত্র। এত সুন্দর পাহাড়ি পরিবেশ, বন জঙ্গল, ঝর্ণা, আবার পাহাড়ের মাঝখান দিয়ে অজগর সাপের মতো বয়ে গেছে আমাদের সাঙ্গু নদী। সারা পাহাড়ের বুক চিরে নেমে আসা দীর্ঘ সাদা পানির ধারা দূর থেকে ঝলমল করে চোখে পড়ে। চারপাশে ঘন সবুজ পাহাড় আর জঙ্গলের আবরণের ঘেরা পরিবেশে ঝর্ণাটি যেন একেবারেই গোপন এক স্বর্গ, যা অনেকের কাছে অজানা হয়ে আছে। আসলে আমাদের বাংলাদেশ কতটা সুন্দর তা দেখতেও জানতে হলে বান্দরবান ভ্রমণ করতেই হবে। যে বান্দরবান ভ্রমণ করেনি তার ভ্রমণ জীবনে অপূর্ণতা থেকেই যাবে। ফাইনালি আমরা রেডি এখন গোসল করার জন্য এই লাংলক জলপ্রপাত। এবং জাস্ট দেখুন যে এখানে আসার সৌভাগ্য কিন্তু সবার হয় না, আর যাদের হয় তারা কখনো ভোলে না এই জায়গা। আমার জীবনের অন্যরকম সুন্দর একটা জলপ্রপাত। আমি অনেক জলপ্রপাত দেখছি ভাই, কিন্তু নিজের দেশে এরকম ট্রেকিং করে এসে এটা একদম রত্ন ভাই, আমাদের বাংলাদেশের রত্ন। তো আমি হচ্ছে এটা পড়ছি, আমার ক্যামেরা ভিজে যাচ্ছে, কারণ ওই যে জলপ্রপাত পড়তেছে ওইটার যে ভাবটা ওইটা এসে আমার ক্যামেরায় লাগতেছে। সো খুব সাবধান। তবে আপনারা যখন আসবেন অবশ্যই এখানে একটু গোসল করবেন, কারণ তাহলে পুরো ট্যুরটা একটা পূর্ণতা পাবে। কি ঠান্ডা ভাই, এই যে কেটে যাবে। ওকে, আমি একটা ডুব দিই। ভাই রে কি ঠান্ডা! এবং এটা কিন্তু অনেক বিপজ্জনক। এখন একটু পানি কম, বা যদি প্রচন্ড বৃষ্টিপাত হয় এইখান থেকে আপনার ব্যাগ যাইতে পারবেন, এই কারণে সাবধান। অবশেষে কাপড় চেঞ্জ করে আবার আমাদের হেঁটে যাইতে হবে। যাওয়ার সময় আমাদের সময় অনেক কম লাগবে, আধা ঘন্টার মতো। তবে অবশ্যই আমি বলবো যখন আসবেন এখানে গোসল করবেন, কারণ এই শীতল ঠান্ডা পানি এটা না করলে কিন্তু একটা অপূর্ণতা থেকে যাবে। ঝর্ণা মানে শুধু দেখা না, গোসল করবেন, একটু ফিল নেবেন, অভিজ্ঞতাটা নেবেন আর কি। এখানে কিন্তু অনেক স্রোত ভাই রে, সব ভিজে গেছে আমার। লাংলক ঝর্ণা দেখার পরে আমরা বান্দরবনের গহীনে প্রবেশ করি, কারণ আজকে আর ফিরে যাব না, পাহাড়ের গহীনে রাত্রি যাপন করব। এবং এই গ্রামটি একদমই পাহাড়ের উপরে অবস্থিত, যেখানে যাওয়ার কোনো রাস্তা নেই, কোনো যোগাযোগ ব্যবস্থা নেই, কোনো যানবাহন নেই, একমাত্র পায়ে হেঁটে ছাড়া। আমাদের দুর্গম পাহাড়ি পথ দিয়ে ট্রেকিং করে যেতে হবে। সময় লাগবে দুই থেকে তিন ঘন্টা। পাহাড় থেকে নেমে আসা ঝিরি অতিক্রম করতে হবে। অতিরিক্ত বৃষ্টিপাত হলে এই ঝিরিগুলোই যেন মৃত্যু ফাঁদ হয়ে ওঠে। তখন পানির এতটাই স্রোত থাকে পার হতে গেলেই মৃত্যু নিশ্চিত। যাই হোক, দুর্গম পাহাড়ি পথ ধরে হাঁটা শুরু করি। চারিপাশে বড় বড় পাহাড় আর ঘন জঙ্গল, আর এই পাহাড়ের উপরে যুগের পর যুগ ধরে বসবাস করে মারমা জনগোষ্ঠীর মানুষেরা।
যেই গ্রামের নাম সাঙ্গু ডংপাড়া, যেখানে সাঙ্গু নদী আর পাহাড়ের জাদুময় দৃশ্য মিলেমিশে এক অন্যরূপ রহস্য সৌন্দর্য সৃষ্টি করেছে। তবে যাওয়ার পথটি খুবই বিপজ্জনক, বৃষ্টি হলে এই পথগুলো অনেক পিচ্ছিল হয়ে যায়। তাই অবশ্যই ভালো ট্রেকিং জুতা এবং রেইনকোট, ওয়াটারপ্রুফ ব্যাগ এগুলো সাথে ক্যারি করবেন। ভালো গাইড না হলে এই জঙ্গলের রাস্তা অনেক সময় ভুল হয়ে যায়, তখন সঠিক গন্তব্য পৌঁছানো অনেক কঠিন হয়। তবে এই পথ যতটাই বিপজ্জনক ততটাই রোমাঞ্চকর। আমি এর আগে কখনো এমন দুর্গম পাহাড়ি পথ অতিক্রম করিনি, কিন্তু বারবার মনে হচ্ছিল এই পাহাড়ি মানুষের জীবনযাপন কতটা কঠিন হতে পারে, এমন দুর্গম পাহাড়ে তারা বসবাস করে। হ্যাঁ, এটা দিয়ে এখন উঠতে হবে, আর পাশেই হচ্ছে ঝর্ণা। এটা কিন্তু মারাত্মক। আসলে এটা আমার জীবনের অন্যরকমের অভিজ্ঞতা, কখনো এইভাবে পাহাড় ট্রেকিং করি নাই, এত দুর্গম, এত স্লিপ, এবং পাহাড়ে কিন্তু সব পাথরগুলো পানিতে ভেজা, একদম স্লিপ। এই যে দেখুন এইরকম ডেঞ্জার, এবং আপনি যদি পড়ে যান একদম নিচে এই গহীনে, এটা রিস্ক। এই যে উফ, তাই খুবই সাবধানে। আমার এক হাতে যদিও ক্যামেরা আছে, একবার ভাবেন এই পাড়ার মানুষেরা এইভাবেই কিন্তু চলাফেরা করে। ও এই যে এটা কিন্তু অনেক গভীর, সবাই সাবধানে। হ্যাঁ ওকে, এখানেও স্লিপ আছে, কই আছে এখানে আরো একটা ঝর্ণা। যাওয়ার পথে এরকম একটা ছোট্ট জলপ্রপাত, এই যে ও
ঝিরি থেকে পানি ওরা উপরে বাঁশের নালা দিয়ে একদম যেখানে স্বচ্ছ পানি বের হয় ওখান থেকে তারা পানি সংগ্রহ করেই পান করে।
হুম হ্যাঁ
আর বিশেষ করে তারা সারা বছরের পানি এখান থেকেই সংগ্রহ করে। হ্যাঁ, পাইপ দিয়ে দেয়, ওই পাইপ দিয়ে তাদের পাড়া চলে যায় পানি।
এখান থেকেই করে। এবং আমি এটা দিয়ে তিনটা ঝিরি পার হচ্ছে, এটা স্রোত কিন্তু অনেক বেশি। তবে ঠিক এরকম ঝিরি পার হওয়ার সময় কিন্তু অনেকে মারা যায়। আপনারা শুনেছেন যে এরকম নিউজও হয়েছে বান্দরবনে ঝিরি পার হইতে গিয়ে।
ফ্লাশ ফ্লাইট হয়।
তো আসলে ওই সময় কি হয়, প্রচণ্ড বৃষ্টিপাতে পানি জমে থাকে পাহাড়ে, যখন একবার পানিগুলো নেমে যায় তখন কিন্তু এর স্রোত দ্বিগুণ হয়ে যায়, এবং আপনি যদি পার হইতে যান আর এটা আপনার ভুল সিদ্ধান্ত। তাই কখনো ঝিরি পার হওয়ার সময় অসচেতনতা থাকা যাবে না, আপনাকে সচেতন হইতে হবে এবং পানির স্রোত দেখে আপনাকে পার হইতে হবে, তা না হলে সামান্য ভুলের কারণে আপনি মারা যেতে পারেন।
বাবা, শহর খালি জীবন আমার। এটা কিন্তু দারুণ। এবং এই ঝিরিগুলো থেকেই কিন্তু এই অঞ্চলের মানুষেরা, পাহাড়ি মানুষেরা পানি সংগ্রহ করে। এইটা কিন্তু অনেক সুন্দর। আমি এখানে একটু পানি খাবো, পানিগুলো একদম পরিষ্কার। আজকে দেখুন, হ্যাঁ গোসল করি। আল্লাহ, আমি শেষ।
কি হলো, তুমি আল্লাহকে ডাকতেছো কেন?
আল্লাহকে তো সবসময় ডাকতেই হবে, কিন্তু আজকে আমি পুরো শেষ।
কেন?
দুই ঘন্টা এরকম খাড়া পাহাড় ট্রেকিং করছি,
এইটা একদম খাড়া, পুরো খাড়া।
পুরো এরকম, মানে একবার যদি মাথা ঘুরে পড়ে যায় তাহলে আমি একদম নিচে পড়ে যাব। খুবই রিস্ক ভাই, এগুলো আমি বলবো যাদের অভিজ্ঞতা ছাড়া কেউ আসবেন না, এবং এত রিস্ক নেওয়ার দরকার নাই। তবে হ্যাঁ, পাহাড়ের নেশা যার আছে তার অন্য কোনো নেশা থাকবে না। এই জন্য আমরা পাহাড় ভালোবাসি, অবশ্যই পাহাড় দেখতে হবে। ও গড, আমরা দুই ঘন্টা প্রায় তিন ঘন্টা ট্রেকিং করে পাহাড়ের সর্বোচ্চ উঁচাই এই পাড়াতে পৌঁছাইলাম। একবার ভাবেন তাহলে, এই যে দেখুন সর্বোচ্চ উপরে, এটা বারোশো ফিট উপরে, মানে বারোশো ফিট উপরে এই পাড়াটা। তো এখানে আমরা খাওয়া দাওয়া করবো, এরপরে আজকে রাতটা এখানে স্টে করব। তো কালকে আবার আমরা এক্সিট হয়ে যাব এই পাড়া থেকে। এবং এটা একদম গহীনে, এখানে ট্যুরিস্টদের ওইভাবে আসা আনাগোনা নেই বা আসে না, একটু সমস্যা আছে। তো আপনারা এখানে আসার প্রয়োজন নেই। আমরা কিছু লোকাল মানুষের সাথে পরিচিত আছে, তার কারণে আসছি। এই যে ঘর, এই যে পাড়াটা দেখুন, এরকম একটা রুমে আমি পানি খাবো এখন। পানি। কেমন আছেন? ভালো আছেন? এটা পাহাড়ের সর্বোচ্চ উপরে।
হ্যাঁ।
এ পানি মিষ্টি তো, মিষ্টি কেন? আচ্ছা, এ পানি কিন্তু অনেক মিষ্টি। এ দেখুন কি কিউট। কেমন আছো? ভালো আছো? কি নাম তোমার?
这是啥？
ওয়াও, এই পাহাড়ের উপরে থাকে ও, কত সুন্দর দেখতে।
这这三发了没？
কি বাংলা জানে না? আচ্ছা, এখানকার ছোট ছোট বাচ্চারা কিন্তু এরকম বাংলা জানে না। এবং আপনাদের ভাষা কি? মারমা ভাষা। এই পাড়াটা তাহলে মারমা? ও, আপনারা তো এখন মাছ মাংস খাইতে পারবেন না, না? না, আপনাদের না সেই একটা ফেস্টিভ্যাল চলতেছে, ওই যে তিন মাস থাকবে, এরপর ফানুস উড়াবেন।
ওয়া ওয়া বলা হয়, ওয়া। তো ওইটা রানিং চলতেছে? আচ্ছা, প্রত্যেক বছরে তিন মাস। তো ওই টাইমে নাকি তারা, আমরা যেমন রোজা রাখি এক মাস, তেমনি তাদেরও তিন মাস এরকম উপোস হয়ে থাকতে না। এটা হচ্ছে থানচি থেকে অনেক অনেক দূরে এবং নির্জন একটা পাহাড়ের উপরে এই পাড়াটা। কিছু কারণে আমি এই পাড়ার নামটা হাইড রাখি, কারণ এখানে এরকম ট্যুরিস্ট অ্যালাউ না, মানে কিছু কারণে আছে, তো যার কারণে আমি পাড়াটার নাম বলবো না। তবে এটা হচ্ছে পাহাড়ের উপরে, একদম উপরে। এখান থেকে আপনি সব পাহাড়গুলো দেখতে পাবেন। তো এটাই হচ্ছে আমাদের। কি অবস্থা মামা, ভালো? এটা কি তোমার ছেলে? ও, কেমন আছো?
আরে না, ও ও আমাদের চেয়ে ছোট।
হুম, আচ্ছা, এখানে ব্যাগ রাখবো। আমরা কি থাকবো এটাতে? আচ্ছা, এটা আমি একটু দেখাই। তাদের মাসান এটা, ঠিক আছে, মাসা বলা হয়। আমাদের রুম হচ্ছে এটা। হুম, বাট আমি অনেক ক্লান্ত। এই যে এটা হচ্ছে আমাদের রুম। ওকে, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সত্য কথা বলতে তিন ঘন্টা লাগছে হেঁটে আসতে, একদম খাড়া পাহাড়। আমার জীবনে আমি এইভাবে কখনো পাহাড়ে ট্রেকিং করি নাই। আমি ভারতের কাশ্মীরে করেছিলাম, কিন্তু এত কষ্ট হয় নাই। আমি পাকিস্তানের গিলগিট বালতিস্তানের ডেথ ট্রেকিং নামে একটা ট্রেকিং করেছিলাম, খুবই ডেঞ্জার, চিকন সরু রাস্তা, আপনারা দেখেছিলেন পাহাড়ি। আমার এত কষ্ট হয় নাই, কিন্তু এখানে আসতে আমার মনে হয়েছে অনেকবার জানটা বের হয়ে যাবে। আমার মুখের কালারও চেঞ্জ এরকম। তো এখানেই নাইট স্টে করবো, এরপরে কালকে সকালে আবার আমরা আরও এক জায়গায় যাব। সিরিজ হিসাবে ভিডিওগুলো আসবে, আপনারা অবশ্যই দেখবেন। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আর আমাকে দোয়া করবেন সবাই। আসলে ব্লগ এত সহজ না, অনেক কষ্ট করতে হয়, অনেক স্ট্রাগল করতে হয়, অনেক পরিশ্রম করতে হয়, এরপরে আমরা একটা কন্টেন্ট পাই ভালো। আর আমার মাধ্যমে আপনারা একটা সংস্কৃতির মানুষের ভাষা সব কিছু জানতে পারেন, তো এটা আমার জন্য ভালো লাগে আর কি। দিন শেষে আমরা সবাই মানুষ এবং সবাই বাংলাদেশি, এটাই। ওকে, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।